আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি মডিউল ১ একীভূত শিক্ষার ধারণা এর সেশন ১.৪ একীভূত শিক্ষা ধারণার বিবর্তন নিয়ে। একীভূত শিক্ষার ধারণার বিবর্তন কিভাবে হয়েছে, কোথা থেকে শুরু হয়েছে, কোথায় যে আছি আমরা এখন, সে বিষয়টি নিয়ে এখন আপনাদের সাথে আমি কথা বলবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদের কাছে একটি ছোট্ট প্রশ্ন, সমাজ ব্যবস্থায় একীভূতকরণের ধারণা কিভাবে এলো এবং কেন এলো? একটু ভাববেন, ভেবে নিজ নিজ খাতায় একটি করে পয়েন্ট লিখবেন। আপনারা ইচ্ছা করলে কমেন্টস করেও জানাতে পারেন। প্রশ্ন ১, বাংলাদেশের প্রেক্ষাপটে প্রাথমিক শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ থেকে বাদ পড়েছে এমন কি কোনো গোষ্ঠী আছে? থাকলে তারা কারা? কিভাবে তারা বাদ পড়েছে? আমার মনে হয় এই প্রশ্নের উত্তর দিতে গেলে আপনারা হয়তো এরকমই বলবেন যে বাংলাদেশে এমন অনেক গোষ্ঠী রয়েছে যারা প্রাথমিক শিক্ষা থেকে বাদ পড়েছে। তারা বাদ পড়েছে বিভিন্নভাবে, বিভিন্ন কারণে, সামাজিক কারণে, পারিবারিক কারণে, অথবা অসুস্থতা থাকার কারণে বা দরিদ্রতার কারণে। আমরা বাদ পড়া কাদেরকে বলবো? যারা বাদ পড়েছে তারা কারা? তো চলুন আমরা একটু দেখে নিই যে আমাদের সমাজ থেকে আসলে কারা বাদ পড়েছে। প্রথমত দরিদ্র জনগোষ্ঠী, দ্বিতীয়ত দলিত জনগোষ্ঠী, তৃতীয়ত প্রতিবন্ধী ব্যক্তি, চতুর্থত নারী, শিশু, ধর্মীয় সংখ্যালঘু এবং ক্ষুদ্র নিগোষ্ঠী। এক্ষেত্রে একটা জিনিস দেখবেন যে আমাদের যে এডুকেশন সিস্টেম যেটা আছে, আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা দেখি তাহলে ধনী, শাসক শ্রেণী, সংখ্যাগরিষ্ঠ ও অন্যান্য সুবিধাভোগী গোষ্ঠী তারা পড়ালেখার সুযোগটা নিচ্ছে, কিন্তু দরিদ্র গোষ্ঠী, দলিত গোষ্ঠী, প্রতিবন্ধী ব্যক্তি, ধর্মীয় সংখ্যালঘু, ক্ষুদ্র নিগোষ্ঠী, নারী জাতি এরা শিক্ষা থেকে বাদ পড়ছে। এক্ষেত্রে এই যে কালার করা যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো এডুকেশন সিস্টেমের ভেতরে এরা আছে, আর বাকিরা সবাই এডুকেশন সিস্টেমের বাইরে রয়েছে। এর পরের প্রশ্নটিতে যদি আমরা যাই, বাংলাদেশের প্রেক্ষাপটে বিচ্ছিন্নভাবে প্রাথমিক শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ সুযোগ পাচ্ছে এমন কি কোনো গোষ্ঠী আছে? আশা করি আপনারা বলবেন হ্যাঁ আছে। যদি থাকে তাহলে তারা কারা, একটু বলবেন কি? তারা কিভাবে সুযোগ পাচ্ছে? তো চলুন আমরা দেখে নিই বাংলাদেশের প্রেক্ষাপটে বিচ্ছিন্নভাবে প্রাথমিক কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ পাচ্ছে এমন গোষ্ঠী কারা। আমরা যদি দেখি এই কালার করা অংশটি আমরা আগেই বলেছিলাম যে এই সম্পূর্ণ কালার করা অংশটি যদি আমাদের এডুকেশনাল সিস্টেম হয়, তাহলে একটু আগে আমরা যেটা দেখেছিলাম বাদ পড়া শিশুদের মধ্যে যেখানে ছিল সেখানে শুধু ধনী, শাসক বা ক্ষমতাবান ব্যক্তিবর্গ, সংখ্যাগরিষ্ঠ, অন্যান্য সুবিধা ভোগী গোষ্ঠী শিক্ষার সুযোগ পেত। কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই শিক্ষা কাঠামোর ভেতরেই এসেছে, কিন্তু আলাদা আলাদাভাবে এসেছে দরিদ্র, ক্ষুদ্র নিগোষ্ঠী, দলিত গোষ্ঠী।
আবার কোথাও কোথাও এসেছে ভিন্ন মতাবলম্বী গোষ্ঠী, ধর্মীয় সংখ্যালঘু এবং নারী। আবার আরেকটু আলাদা করে এসেছে প্রতিবন্ধী। তো এটা কেন আলাদা? প্রতিবন্ধীদের জন্য আলাদা স্কুল, আলাদা সুযোগ সুবিধা, আলাদা কারিকুলাম, ভিন্ন মতাবলম্বী গোষ্ঠী বা ধর্মীয় সংখ্যালঘুদের জন্য আলাদা সিস্টেম এবং দরিদ্র ক্ষুদ্র নিগোষ্ঠী দলিতদের জন্য আলাদা শিক্ষা ব্যবস্থা এবং ধনী শাসক বা ক্ষমতাবান ব্যক্তিবর্গ সংখ্যাগরিষ্ঠ অন্যান্য সুবিধাভোগী গোষ্ঠী। আমরা এটা এখানে যেটা দেখলাম সেটা হলো যে মূল এডুকেশন সিস্টেমের মধ্যেই তারা আছে, মূল বিষয়ের মধ্যেই তারা আছে, কিন্তু প্রত্যেকে আলাদা আলাদা আছে। ধনীদের থেকে দরিদ্রদের আলাদা করা হয়েছে, ভিন্ন মতাবলম্বীদেরকে আলাদা করা হয়েছে, প্রতিবন্ধীদেরকে আলাদা করা হয়েছে। এই অংশটাকে বলা হয় পৃথকীকরণ বা সেগ্রিগেশন। এর পরের প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের প্রেক্ষাপটে মূলধারার প্রাথমিক শিক্ষা কার্যক্রমের সঙ্গে পৃথকভাবে সমন্বয় করে অংশগ্রহণের সুযোগ পাচ্ছে এমন কি কোনো গোষ্ঠী আছে? আমি আবার বলছি, বাংলাদেশের প্রেক্ষাপটে মূলধারার প্রাথমিক শিক্ষা কার্যক্রমের সঙ্গে পৃথকভাবে সমন্বয় করে অংশগ্রহণের সুযোগ পাচ্ছে এমন কি কোনো গোষ্ঠী আছে? হ্যাঁ, এমন কোনো গোষ্ঠী আছে বলে আপনারা হয়তো বলবেন। যদি থাকে তাহলে তারা কারা? আশা করি আপনারা ভেবে উত্তর করবেন। আপনারা ইচ্ছা করলে কমেন্টস করেও জানাতে পারেন। আর তারা কিভাবে সুযোগ পাচ্ছে, তো চলুন আমরা একটু দেখে নিই। সমন্বিত ব্যবস্থা, যেটাকে আমরা বলছি ইন্টিগ্রেশন, সেখানে কি হচ্ছে আপনারা দেখেন যে এই যে আমার এডুকেশন সিস্টেম, টোটাল এডুকেশন সিস্টেমের মধ্যে যেটাকে হলুদ রঙে যেটা আমরা দেখতে পাচ্ছি, এই এডুকেশন সিস্টেমের মধ্যে সমন্বয় করে ভিন্ন মতাবলম্বী গোষ্ঠী, ধর্মীয় সংখ্যালঘু, নারী, এদেরকে আনা হয়েছে। ধনী শাসক বা ক্ষমতাবান ব্যক্তিবর্গ, সংখ্যাগরিষ্ঠ অন্যান্য সুবিধাভোগীরা তো আছেনই, প্রতিবন্ধীদেরকে আনা হয়েছে, দরিদ্র ক্ষুদ্র নিগোষ্ঠীদেরকে আনা হয়েছে। সবাইকে কিন্তু একসাথে আনা হয়েছে শিক্ষা ব্যবস্থার মধ্যে, বাট প্রত্যেকেই কিন্তু তো এক্ষেত্রে সমন্বিত ব্যবস্থার ক্ষেত্রে আমরা দেখছি যে ধনী শাসক গোষ্ঠী তারা একভাবে পড়ছে, ভিন্ন মতাবলম্বীরা আরেকভাবে পড়ছে, প্রতিবন্ধীরা আরেকভাবে পড়ছে, দরিদ্র ক্ষুদ্র নিগোষ্ঠী আলাদাভাবে পড়ছে, কিন্তু তারা আছে কিন্তু একটা সিস্টেমের মধ্যে, একটা জায়গাতেই। এটাকে আমরা সমন্বিত ব্যবস্থা বা ইন্টিগ্রেশন বলছি। এরপরে আমরা দেখি যে একীভূত ব্যবস্থা বা ইনক্লুশন এইটা কিভাবে হচ্ছে। আপনারা যদি দেখতে পান তাহলে দেখবেন যে আমরা আগেই বলেছিলাম যে ইয়েলো কালার করা যেটা, এটা টোটাল এডুকেশন সিস্টেম এবং এই এডুকেশন সিস্টেমের মধ্যে একীভূত ব্যবস্থা বা ইনক্লুশন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল যে আমাদের শিক্ষা ব্যবস্থা যেটা আমরা হলুদ কালার বলেছি, সেই হলুদ কালারের মধ্যে দরিদ্র জনগোষ্ঠী, দলিত জনগোষ্ঠী, নারী, ধনী গোষ্ঠী, ক্ষুদ্র নিগোষ্ঠী, ধর্মীয় সংখ্যালঘু, সংখ্যাগরিষ্ঠ গোষ্ঠী, শাসক গোষ্ঠী, প্রতিবন্ধী ব্যক্তি সবাই একসাথে শিক্ষা গ্রহণ করছে। সবাই একই ছাতার নিচে, একই ভবনে, একই শিক্ষকের অধীনে, একই কারিকুলামে, একই পাঠ্যপুস্তকে পড়ছে। এটাই হলো একীভূত ব্যবস্থা বা ইনক্লুশন। আমরা যদি একটা সহজে উদাহরণ দিই, একীভূত ব্যবস্থা আমরা যে চারটা বিষয় দেখলাম, সেই চারটা বিষয় নিয়ে যদি আমরা একটা সহজ উদাহরণ দিই তাহলে আপনারা আরেকটু হয়তো ক্লিয়ার হতে পারবেন।
বাদ পড়া বা এক্সক্লুশন বলতে আমরা আসলে কি বুঝবো? আপনারা যদি এই ছবিটা দেখেন তাহলে আপনারা আরও একটু স্পষ্ট হয়ে যাবেন যে বৃত্তটি আমরা দেখতে পাচ্ছি, এই বৃত্তের ভিতরে যে সবুজ যে বৃত্তগুলো রয়েছে, ছোট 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 বৃত্তগুলো, এগুলো হলো এডুকেশন সিস্টেমের মধ্যে আছে। আর বাইরে যেগুলো দেখছেন বিভিন্ন কালারের ছোট ছোট বৃত্ত, এরা হচ্ছে ইনক্লুশন বা এক্সক্লুশন বা বাদ পড়েছে, শিক্ষা ব্যবস্থা থেকে বাদ পড়েছে। অর্থাৎ কোনো শিক্ষার্থী যখন প্রত্যক্ষ বা পরোক্ষ যে কোনো কারণেই হোক শিক্ষার সুযোগ থেকে বাদ পড়ে বা বঞ্চিত হয়, তাহলে তাকে শিক্ষায় এক্সক্লুশন বা বাদ পড়া বলা হয়। আচ্ছা, তাহলে পৃথকীকরণ বা সেগ্রিগেশনটা কি হবে? পৃথকীকরণ এবং সেগ্রিগেশন আপনারা যদি দেখেন যে আমরা দেখতেই পাচ্ছি যে দুটি বৃত্ত আলাদা আছে। একটি বৃত্তের ভিতরে কিছু শিক্ষার্থীকে যদি আমরা কল্পনা করি তারা শিক্ষা গ্রহণ করছে, আর আরেকটি সেই শিক্ষা ব্যবস্থার সম্পূর্ণ বাইরে যে আরেকটি বৃত্তের ভিতরে বিভিন্ন ধরনের মানুষ শিক্ষা গ্রহণ করছে। এক্ষেত্রে বলা হচ্ছে পিছিয়ে পড়া বা সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদেরকে যখন তাদের সুনির্দিষ্ট কোনো দুর্বলতা বা অসামর্থ্যের জন্য সম্পূর্ণ আলাদাভাবে মূলধারার শিক্ষা কার্যক্রমের বাইরে কোনো পরিবেশে শিক্ষা প্রদান করা হয়, তাহলে তাকে সেগ্রিগেশন বা বিচ্ছিন্ন শিক্ষা বলা হচ্ছে। এটা মূলধারার যে শিক্ষা, আমরা যে বৃত্তের ভিতরে যে শিক্ষাদান হচ্ছে সেটা হচ্ছে মূলধারা শিক্ষা, এবং এদেরকে কি করা হচ্ছে, এদেরকে বৃত্তের বাইরে বা আলাদা কোনো ব্যবস্থার মাধ্যমে, আলাদা কোনো ব্যবস্থাপনায়, আলাদা কোনো কারিকুলামে তাদেরকে পাঠদান করা হচ্ছে, সেটি হলো সেগ্রিগেশন। এরপরে রয়েছে যেটা সমন্বিত ব্যবস্থা বা ইন্টিগ্রেশন, সেটা হলো অন্তর্ভুক্তকরণ। অর্থাৎ এদেরকে মূল শিক্ষা ব্যবস্থায়, মূলধারার শিক্ষা ব্যবস্থায় নিয়ে আসা হয়েছে পিছিয়ে পড়া বা সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদেরকে, কিন্তু তাদের কার্যক্রম কিন্তু আলাদাই রয়ে গেছে। তারা কিন্তু মূলধারার যে শিক্ষা ব্যবস্থায় সাধারণ শিক্ষার্থীদেরকে যেখানে শিক্ষা দেওয়া হয় সেখানে শিক্ষা গ্রহণ করতে পারছে না। তো এক্ষেত্রে আমরা যেটা দেখলাম, যেখানে লেখা আছে অন্তর্ভুক্তকরণ শিক্ষা ব্যবস্থায় পিছিয়ে পড়া বা সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদেরকে মূলধারা শিক্ষা কার্যক্রমে অন্তর্ভুক্ত করা হয় যতক্ষণ পর্যন্ত সে মূলধারা নিয়ম নীতির সঙ্গে মানিয়ে নিতে পারে। এবার আমরা দেখি যে একীভূত ব্যবস্থা বা ইনক্লুশনটাকে আসলে কিভাবে, আপনারা যদি দেখেন যে মূলধারা শিক্ষা ব্যবস্থার মধ্যে কিন্তু ধনী দরিদ্র ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শিশুকে নিয়ে আসা হয়েছে, সুস্থ অসুস্থ বা প্রতিবন্ধী সবাইকে একই শিক্ষা ব্যবস্থার মধ্যে নিয়ে আসা হয়েছে। এটা হলো একীভূত শিক্ষা ব্যবস্থা। একীভূতকরণ হলো এমন একটি প্রক্রিয়া যেখানে শিক্ষা কাঠামোতে বিষয়ভিত্তিক শিক্ষণ প্রক্রিয়ার ধরন, মূল্যায়ন সহ প্রক্রিয়া সহ অন্যান্য ক্ষেত্রে গঠন ও কৌশলে এমন সব পরিবর্তন পরিমার্জন করা হয় যা সংশ্লিষ্ট বয়সের সব শিক্ষার্থীর জন্য সমতা ও অংশগ্রহণমূলক শিক্ষণ পরিবেশ ও অভিজ্ঞতা নিশ্চিত করে শিক্ষণের ক্ষেত্রে সম্ভাব্য বাধাগুলো নিরসন করে এবং এই পরিবেশে তাদের শিখন চাহিদা এবং সুযোগের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রয়োজনীয় পরিমার্জন করা হয়। শিক্ষা কাঠামোতে প্রয়োজনীয় পরিবর্তন যেমন পাঠ্য বিষয়, শিক্ষাক্রম পরিমার্জন, শিক্ষণ শেখানো, ভৌত শিখন শেখানো, ভৌত অবকাঠামো এনে প্রতিবন্ধকতা বা যে কোনো বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীকে মূলধারার শ্রেণীকক্ষে শুধু অন্তর্ভুক্ত করে দেওয়াই হলেই তা একীভূতকরণ হবে না। কিন্তু শিক্ষা কাঠামোতে আপনি কোনো পরিবর্তন করলেন না, কিন্তু প্রতিবন্ধিতা বা যে কোনো বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীকে মূলধারা শ্রেণীকক্ষে শুধু অন্তর্ভুক্ত করে দিলেন, সেটা কিন্তু একীভূতকরণ হবে না। আচ্ছা, এরপরে আমরা দেখি যে প্রশিক্ষণ ম্যানুয়ালটি আছে, এই প্রশিক্ষণ ম্যানুয়ালটির প্রচ্ছদ। আমরা এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি, বাদ পড়া বা এক্সক্লুশন, সেটা আমরা যে প্রশিক্ষণ ম্যানুয়ালের যে প্রথম ছবিটি রয়েছে সেই ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে এটা মূলধারা শিক্ষা ব্যবস্থা এবং মূলধারা শিক্ষা ব্যবস্থার বাইরে রয়েছে প্রতিবন্ধী, তারপরে হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন রয়েছে, দরিদ্র শিশু রয়েছে, মেয়ে শিশু, এরা সবাই মূলধারা শিক্ষার বাইরে। এটা হলো এক্সক্লুশন, এখান থেকে আমাদের বিবর্তনের শুরু। এবং এক্সক্লুশনের পরেই হয়েছে সেগ্রিগেশন। সেগ্রিগেশনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আসলে মূলধারা শিক্ষা ব্যবস্থার সাথে তাদেরকে ঠিকই অন্তর্ভুক্ত করা হয়নি, কিন্তু তাদের জন্য আলাদা শিক্ষা ব্যবস্থা কিন্তু তৈরি করা হয়েছে, পৃথকীকরণ করা হয়েছে, তাদেরকে আলাদাকরণ করেও তাদের শিক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে। এরপরেরটা যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো ইন্টিগ্রেশন। ইন্টিগ্রেশনটা কি, যে মূলধারা শিক্ষা ব্যবস্থার মধ্যে তাদেরকে নিয়ে আসা হয়েছে, কিন্তু এই মূলধারার মধ্যে থেকেই তাদের জন্য আলাদা পাঠ্যক্রম, আলাদা পাঠ্যপুস্তক, আলাদা শিক্ষা ব্যবস্থা রয়েছে। এটা হলো ইন্টিগ্রেশন। শিক্ষা ব্যবস্থায় ঠিকই আনছে, কিন্তু তাদেরকে সমন্বিত করেনি। এরপরে আমরা যদি দেখি সর্বশেষ ইনক্লুশন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে মূলধারা শিক্ষা ব্যবস্থার মধ্যে প্রতিবন্ধী, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, মেয়ে শিশু, সুবিধা বঞ্চিত শিশু, স্বাভাবিক শিশু, ধনী পরিবারের শিশু, গরিব পরিবারের শিশু সবাই একসাথে পড়াশোনা করছে। এটা হলো ইনক্লুশন। এবং আমাদের ম্যানুয়ালের প্রচ্ছদে এই এক্সক্লুশন, সেগ্রিগেশন, ইন্টিগ্রেশন এবং ইনক্লুশনকে খুব চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বর্তমানে আমরা ইনক্লুশনের মধ্যে আছি এবং এই ইনক্লুশনের মাধ্যমে আমরা একীভূত শিক্ষা সহ সকল ধরনের শিক্ষা কার্যক্রমকে বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছি। আচ্ছা, এবারে আমরা একটা ওয়ার্কশিট দিতে চাই আপনাদেরকে। ওয়ার্কশিট 1.4, একীভূত শিক্ষার ধারণা বিবর্তনের পরিপ্রেক্ষিতে প্রচলিত শিক্ষা কার্যক্রমের ধরন। নিচে উল্লেখিত শিক্ষা কার্যক্রমের প্রতিটি ধরনকে এক্সক্লুশন, সেগ্রিগেশন, ইন্টিগ্রেশন এবং ইনক্লুশন এই চারটি ধারণার মধ্যে কোনটিতে পড়বে সেটা আপনাদেরকে শনাক্ত করতে হবে। দলীয় কাজের জন্য আপনাদেরকে সময় দেওয়া হচ্ছে 10 মিনিট। 10 মিনিটের মধ্যে আপনারা দলীয় কাজটি সম্পন্ন করবেন। আশা করি আপনাদের দলীয় কাজ সম্পন্ন হয়েছে। চলুন আমরা আপনাদের দলীয় কাজটি মিলিয়ে নিই। প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা কার্যক্রম special education, এটাকে আমরা বলছি সেগ্রিগেশন, অর্থাৎ শুধু প্রতিবন্ধীদের জন্য আলাদা করা হয়েছে শিক্ষা ব্যবস্থা। এখানে সবার সাথে একসাথে তারা পড়তে পারছে না, that's why এটা সেগ্রিগেশন।
অতি দরিদ্র বস্তিবাসী শিশুদের জন্য এলাকাভিত্তিক শিক্ষা কার্যক্রম, এটাকেও আমরা সেগ্রিগেশন বলছি, কারণ এখানে অতি দরিদ্র বস্তিবাসী শিশুদের জন্য এলাকাভিত্তিক আলাদা শিক্ষা কার্যক্রম করা হয়েছে, তারা মূলধারার মধ্যে কিন্তু নেই। দুর্গম বা প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকার, যেমন হাওর, পাহাড়, চরাঞ্চল, নদী ভাঙ্গন বা বন্যার ঝুঁকি আছে এমন এলাকায় শিশুদের জন্য এলাকাভিত্তিক শিক্ষা কার্যক্রম। আপনারা যদি খেয়াল করেন, এটা কিন্তু এলাকাভিত্তিক শিক্ষা কার্যক্রম এবং এলাকাভিত্তিক যে কোনো শিক্ষা কার্যক্রমই অবশ্যই সেগ্রিগেশনের মধ্যেই পড়ে। আমরা এতক্ষণ পর্যন্ত ইন্টিগ্রেশন, এক্সক্লুশন, সেগ্রিগেশন, ইন্টিগ্রেশন এবং ইনক্লুশনের যে ব্যাখ্যা, যে সংজ্ঞা, যে উদাহরণগুলো আমরা দেখলাম, সেগুলোর আলোকে আসলে এটাও সেগ্রিগেশনের মধ্যেই পড়ে। বালক বিদ্যালয় এবং বালিকা বিদ্যালয়, এটাকেও আপনারা সেগ্রিগেশন বলেছেন এবং এটা আসলেই সেগ্রিগেশন, কারণ বালক এবং বালিকাদের পৃথক করা হয়েছে, তারা সমন্বিতভাবে এক জায়গাতে নেই। ধর্মভিত্তিক শিক্ষা কার্যক্রম, যেমন মন্দির ভিত্তিক বা মসজিদ ভিত্তিক স্কুল, মাদ্রাসা। আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে দেখবেন যে আমাদের মাদ্রাসা কিন্তু আলাদা একটা শিক্ষা বোর্ডই রয়েছে এবং মসজিদ ভিত্তিক এবং মন্দির ভিত্তিক শিক্ষা কার্যক্রম এটা কিন্তু আলাদাভাবে কাজ করে, যদিও বা মন্ত্রণালয় আমাদের একটা, কিন্তু মূল শিক্ষা ব্যবস্থার মধ্যে কিন্তু এরা নেই। এটাও তাহলে সেই অর্থে সেগ্রিগেশন। এরপরে যদি আমরা দেখি জাতীয় শিক্ষাক্রমের চেয়ে ভিন্ন শিক্ষাক্রম, মানে আমাদের মূল যে শিক্ষাক্রমটি রয়েছে সেই শিক্ষাক্রমের বাইরে অন্য কোনো শিক্ষাক্রম অনুসরণ করে পড়াশোনা করানো হয় এমন ইংলিশ মিডিয়াম স্কুলস। তো এক্ষেত্রে এমন স্কুল মানে ইংলিশ মিডিয়াম স্কুল হতে পারে সেটা বা অন্য কিছু, এটাও কিন্তু সেগ্রিগেশন, কারণ আমাদের কারিকুলামকে তারা অনুসরণ করেনি। আমরা বলেছিলাম এক্সক্লুশন হওয়ার জন্য, ইনক্লুশন হওয়ার জন্য একই কারিকুলাম, একই পাঠ্যপুস্তক, একই শিক্ষা ব্যবস্থার মধ্যে থাকতে হবে। এবারে আমরা পরবর্তীটা দেখি, জাতীয় শিক্ষাক্রম অনুসরণ করা হয় এমন বিদ্যালয় যেখানে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর শিক্ষার্থীদের ভর্তির সুযোগ থাকে। মানে আমাদের জাতীয় শিক্ষাক্রম অনুসরণ করা হয় এবং সেখানে পিছিয়ে পড়া যে কোনো ধরনের শিক্ষার্থীদেরকে ভর্তির সুযোগ রাখা হয়, যেমন সেখানে দরিদ্র, ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু, প্রতিবন্ধী সকল শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পায়। অনেকেই আপনারা এটাকে বলেছেন এটা ইনক্লুশন, বাট এটা ইনক্লুশন না। আপনারা যদি খেয়াল করে দেখেন যে এখানে ভর্তির সুযোগ থাকে বলেছে, কিন্তু ইনক্লুশন। প্রতিবন্ধী শিক্ষার্থীদের ক্ষেত্রে মূলধারার শিক্ষকের ভূমিকা কী? মূলধারার শিক্ষকের দুটি ভূমিকা রয়েছে। প্রথমত তিনি প্রতিবন্ধিতা শনাক্ত করবেন, শিক্ষার্থী কেমন ধরনের প্রতিবন্ধী, তার কী সমস্যা সেটা শনাক্ত করবেন। এরপরে তিনি শিখনের চ্যালেঞ্জগুলো শনাক্ত করবেন। এর ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে প্রতিবন্ধিতা শনাক্তকরণের ক্ষেত্রে আমরা জানি যে বাংলাদেশের যে প্রতিবন্ধী ব্যক্তির অধিকার ও সুরক্ষা আইন 2013 রয়েছে, সেটা অনুযায়ী প্রতিবন্ধিতাকে মোট 12 ভাবে শনাক্ত করা হয়েছে। যেমন অটিজম বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, শারীরিক প্রতিবন্ধিতা, মানসিক অসুস্থতাজনিত প্রতিবন্ধিতা, দৃষ্টি প্রতিবন্ধিতা, বাক প্রতিবন্ধিতা, বুদ্ধি প্রতিবন্ধিতা, শ্রবণ প্রতিবন্ধিতা, শ্রবণ ও দৃষ্টি প্রতিবন্ধিতা, সেরিব্রাল পালসি, ডাউন সিনড্রোম, বহুমাত্রিক প্রতিবন্ধকতা এবং অন্যান্য প্রতিবন্ধিতা। 2013 সালের যে নিউরো ডেভেলপমেন্টাল প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্ট আইন হয়েছিল, সেই আইন অনুযায়ী বাংলাদেশের প্রেক্ষাপটে শারীরিক, মানসিক, বুদ্ধিগত ও বিকাশগত এবং ইন্দ্রিয়গত ক্ষতিগ্রস্ততা ও প্রতিকূলতা ভিন্নতা প্রতিবন্ধিতার ধরন 4টি। 1. অটিজম বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, 2. Down syndrome, বুদ্ধি প্রতিবন্ধিতা এবং সেরিব্রাল পালসি। এবার প্রতিবন্ধকতা শনাক্তকরণের পরে শিক্ষকের যে কাজটি করতে হবে সেটি হলো শিখনে চ্যালেঞ্জ শনাক্ত করা। তাদের শিখনে আসলে কী ধরনের চ্যালেঞ্জগুলো রয়েছে, কী ধরনের চ্যালেঞ্জ তারা ফিল করছে সেই বিষয়টি শনাক্ত করা। এই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে শিক্ষার্থীদের একই ধরনের বা সীমাবদ্ধ কিছু কাজ বা আচরণকে পুনরাবৃত্তি সংক্রান্ত চ্যালেঞ্জ, খেলাধুলায় সমবয়সীদের সঙ্গে মিশতে অনাগ্রহ প্রকাশ করার চ্যালেঞ্জ, প্রত্যাশিত সামাজিক যোগাযোগের ক্ষেত্রে ভিন্নতা বা চ্যালেঞ্জ, বয়স উপযোগী দৈনন্দিন জীবন দক্ষতা যেমন নিজে নিজে টয়লেটে ব্যবহার করতে পারা, নিজের জামা জুতা ব্যবহার করতে পারা, খাবার গ্রহণ করা ইত্যাদি অর্জন করার ক্ষেত্রে চ্যালেঞ্জ, পেশিগত বিকাশের ক্ষেত্রে চ্যালেঞ্জ যেমন হামাগুড়ি দেওয়া, যেমন হাঁটা, দৌড়ানো ইত্যাদি। আবেগ প্রকাশ ও নিয়ন্ত্রণের ক্ষেত্রে চ্যালেঞ্জ, মনোযোগ ধরে রাখতে চ্যালেঞ্জ, তুলনামূলক জটিল বা সূক্ষ্ম বিষয়গুলোর প্রতি নিবিড় মনোযোগ দেওয়ার ক্ষেত্রে চ্যালেঞ্জ, শ্রবণ সংবেদনশীলতা বা শ্রবণের চ্যালেঞ্জ থাকায় শ্রেণী কার্যক্রমে অমনোযোগিতার চ্যালেঞ্জ, নির্দেশনা মৌখিক, লিখিত বা ইশারায় যে নির্দেশনাগুলো শিক্ষক দিয়ে থাকেন সেগুলো অনুসরণ করার ক্ষেত্রে চ্যালেঞ্জ, বিশেষ করে দুই বা ততোধিক ধাপযুক্ত নির্দেশনা যদি শিক্ষক দিয়ে থাকেন সেটা বুঝতে পারার ক্ষেত্রে চ্যালেঞ্জ, তারা গুছিয়ে কথা বলতে পারে না সেটাও একটা চ্যালেঞ্জ, বাড়িতে অথবা বিদ্যালয়ে সামাজিক পরিবেশে তিন ক্ষেত্রেই হাইপার অ্যাক্টিভ থাকা এটা একটা চ্যালেঞ্জ, দীর্ঘ সময়ের জন্য এক জায়গায় না বসতে চাওয়া, অস্থিরতা কাজ করা বা ছোটাছুটি করা এটাও এক ধরনের চ্যালেঞ্জ, বয়স অনুযায়ী বিকাশের মাইলফলক অর্জন প্রত্যাশার সময়ের চেয়ে বেশি সময় লাগে, এটা একটা চ্যালেঞ্জ হতে পারে। এবং শিশুর ভাষাগত যে বিকাশের চ্যালেঞ্জ, এটা বুদ্ধিগত বিকাশের পিছিয়ে পড়ার সম্ভাবনা থাকে এবং অন্যের কথা বা বিষয়বস্তুর সঙ্গে সঙ্গতিপূর্ণ উত্তর দেওয়ার ক্ষেত্রে চ্যালেঞ্জ।
সীমিত শব্দভাণ্ডার অথবা সঠিক শব্দ ব্যবহার করার ক্ষেত্রে চ্যালেঞ্জ, পেছন থেকে আসা শব্দ শোনার ক্ষেত্রে চ্যালেঞ্জ, বাধাহীনভাবে কথা বলায় চ্যালেঞ্জ থাকে এবং কথোপকথনের ক্ষেত্রে প্রয়োজনীয় শব্দ সাজিয়ে এবং স্পষ্ট উচ্চারণে কথা বলার চ্যালেঞ্জ, শিক্ষা উপকরণ ধরার চ্যালেঞ্জ, হাতে কলমে কাজ করার চ্যালেঞ্জ, অনিয়ন্ত্রিত পেশি সঞ্চালনায় চ্যালেঞ্জ, সৃষ্টি ও পেশির সমন্বয়ের চ্যালেঞ্জ। এছাড়াও প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য আরও অনেক চ্যালেঞ্জ রয়েছে, যে চ্যালেঞ্জগুলোর মধ্যে পেশাজীবীদের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেওয়ার পূর্বে শিক্ষক তার শিক্ষার্থীর নির্দিষ্ট আচরণ বা বৈশিষ্ট্য নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন। শ্রেণীকক্ষে শিক্ষক যে বিষয়গুলো পর্যবেক্ষণ করবেন তা হলো, যেসব বিষয়গুলো পর্যবেক্ষণ করবেন সেগুলো হলো শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখার চ্যালেঞ্জ, কাজে মনোযোগ দেওয়া, কাজ শেষ করা, সময় মতো কাজ জমা দেওয়া, এক জায়গায় স্থিরভাবে থাকতে পারা ইত্যাদি ক্ষেত্রে চ্যালেঞ্জ হচ্ছে কিনা এটা শিক্ষক পর্যবেক্ষণ করবেন। শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের পর্যাপ্ত চেষ্টা করার পরেও শিক্ষার্থী পড়াশোনার অপ্রত্যাশিত অবনতি হচ্ছে কিনা এটা শিক্ষক পর্যবেক্ষণ করবেন। সহপাঠী, সমবয়সী বা কাছাকাছি বয়সী শিশু, পরিবারের সদস্য, বয়োজ্যেষ্ঠ অথবা ছোট ব্যক্তিদের সঙ্গে সামাজিক সম্পর্ক তৈরি করা অথবা বুঝতে পারা যে কে বড়, কে ছোট, কে সহপাঠী, কে সমবয়সী, বা এড়িয়ে যাবার ক্ষেত্রে চ্যালেঞ্জ হচ্ছে কিনা সেটাও শিক্ষক পর্যবেক্ষণ করবেন। আচরণগত চ্যালেঞ্জ, আক্রমণধর্মী আচরণ করা, আকস্মিকভাবে আবেগপ্রবণ হয়ে পড়া, নির্দেশনা এড়িয়ে চলা অথবা নির্দেশনা না বোঝা অথবা নির্দেশনা না পালন করা, শ্রেণীকক্ষের কাজে অনাগ্রহ, বিদ্যালয় বা সামাজিক নিয়ম নীতি মেনে চলার ক্ষেত্রে অসহযোগিতা ইত্যাদি দেখা যাচ্ছে কিনা এটা শিক্ষক পর্যবেক্ষণ করবেন। আর কোনো শব্দের ব্যাপারে তার সংবেদনশীলতা আছে কিনা, দূরের বা কাছের জিনিস দেখার ক্ষেত্রে তার কোনো সমস্যা হচ্ছে কিনা, সে আলোতে তাকাতে পারে কিনা বা আলো দেখলে তার কোনো সমস্যা হয় কিনা, স্বাভাবিক শব্দ শোনার ক্ষেত্রে তার কোনো সমস্যা আছে কিনা, সে শুনতে পায় কি পায় না, অথবা দূরের কোনো শব্দের ব্যাপারে সে শুনতে পায় কিনা, পেশি সঞ্চালন, হাত পা নাড়াচাড়া করার ক্ষেত্রে, ওঠা বসার ক্ষেত্রে তার কোনো সমস্যা আছে কিনা, শারীরিক চলাচলে সীমাবদ্ধতা বা পরিবর্তন দেখা যাচ্ছে কিনা, এগুলো সকল কিছুই শিক্ষক পর্যবেক্ষণ করবেন। এক্ষেত্রে পর্যবেক্ষণের ক্ষেত্রগুলো নিয়ে আমরা আগেই কথা বলেছি যে শিক্ষক কোন কোন ক্ষেত্রে পর্যবেক্ষণ করবেন, সেই ক্ষেত্রগুলোর কোন চ্যালেঞ্জ কতদিন ধরে শিক্ষক পর্যবেক্ষণ করবেন সেটার একটা ছক এটা। এখানে যদি আমরা দেখি যে মনোযোগ ধরে রাখার চ্যালেঞ্জ, এখানে চ্যালেঞ্জগুলো হলো কাজে মনোযোগ দেয় না, এটা কমপক্ষে 1 মাস পর্যবেক্ষণ করে দেখতে হবে। কাজ শেষ করে না ঠিক সময়ে, এটা কমপক্ষে 20 দিন দেখতে হবে। সময় মতো কাজ জমা দেয় না, এটা কমপক্ষে 15 দিন দেখতে হবে। এবং এক জায়গায় স্থিরভাবে থাকতে পারে না বা পারা, এটা 20 দিন ধরে দেখবেন।
পড়াশোনায় নেতিবাচক পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষক শিক্ষার্থীদের অভিভাবকদের পর্যাপ্ত প্রচেষ্টার পরও শিক্ষার্থীদের পড়াশোনায় অপ্রত্যাশিত অবনতি হচ্ছে। দেখবেন যদি 7 দিনের মধ্যে তাদের কোনো পরিবর্তন লক্ষ্য করা না যায় তাহলে সে বিষয়টি আমলে নিতে হবে। এবং আচরণগত চ্যালেঞ্জ, এটা আক্রমণধর্মী আচরণ যদি করে তাহলে সেটা কমপক্ষে 1 মাস পর্যবেক্ষণ করবেন। বিভিন্ন কারণে সে করতে পারে। যদি 1 মাসে রেগুলার সে এটা করে তাহলে অবশ্যই তাকে পেশাজীবীদের পরামর্শ নিতে হবে। আকস্মিকভাবে আবেগপ্রবণ হয়ে পড়া, যদি এরকম পড়ে সে 1 মাস দেখবেন যে যদি নিয়মিতই সে আকস্মিকভাবে আবেগপ্রবণ হয়ে পড়ে তাহলে পেশাজীবীর কাছে যেতে হবে। নির্দেশনা এড়িয়ে চলা বা নির্দেশনা না বোঝা, এটাও কমপক্ষে 1 মাস দেখতে হবে। শ্রেণীকক্ষের কাজে অনাগ্রহ 1 মাস। বিদ্যালয় বা সামাজিক নিয়মনীতি মেনে চলার ক্ষেত্রে অসহযোগিতা 7 দিন। এবং শারীরিক চ্যালেঞ্জের ক্ষেত্রে দূরের বা কাছের জিনিস দেখার ক্ষেত্রে চ্যালেঞ্জ 1 মাস পর্যবেক্ষণ করবেন। আলোর প্রতি সংবেদনশীলতা 1 মাস পর্যবেক্ষণ করবেন। স্বাভাবিক শব্দ শোনার ক্ষেত্রে চ্যালেঞ্জ 1 মাস পর্যবেক্ষণ করবেন। শব্দের ব্যাপারে সংবেদনশীলতা 15 দিন পর্যবেক্ষণ করবেন। পেশি সঞ্চালনের ক্ষেত্রে চ্যালেঞ্জ 20 দিনে পর্যবেক্ষণ করবেন এবং শারীরিক চলাচলের সীমাবদ্ধতা বা পরিবর্তন শনাক্ত করার পরেই কিন্তু আমরা পেশাজীবীর কাছে যাব, তার আগে কিন্তু পেশাজীবীদের কাছে যাওয়ার খুব একটা প্রয়োজন হবে না। এরকম যদি হয় যে কোনো শিক্ষার্থী যেমন কাজে মনোযোগ দেয়া, এটা কখনো দেয় কখনো দেয় না, বেশিরভাগ সময় দেয় কম সময় দেয় না, অথবা কম সময় দেয় বেশিরভাগ সময় দেয় না, এগুলো সব কিছুই কিন্তু শিক্ষককে মনোযোগ সহকারে দেখতে হবে। কখন অভিভাবক পেশাজীবীদের কাছে সঙ্গে যোগাযোগ করবেন? শিক্ষক পেশাজীবীদের সঙ্গে যোগাযোগ করবেন যখন পরিবারের সদস্যগণ শিক্ষার্থীর আচরণের উপর উল্লিখিত বৈশিষ্ট্যগুলোর যে কোনো একটানা 4 সপ্তাহের বেশি সময় ধরে পর্যবেক্ষণ করবেন। 4 সপ্তাহের বেশি সময় ধরে পর্যবেক্ষণ করবেন, মানে 1 মাস। ওই নির্দিষ্ট আচরণ বা বৈশিষ্ট্যটি শিক্ষার্থী দৈনন্দিন জীবনে কাজ পরিচালনার ক্ষেত্রে, খাওয়া অথবা ঘুমানোর ক্ষেত্রে অথবা পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে যদি কোনো চ্যালেঞ্জ তৈরি করে, সেটা যদি পারিবারিক জীবন বা তার শিক্ষার ব্যক্তিগত জীবনকে প্রভাবিত করে, তাহলে সে পেশাজীবীদের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দিবেন। শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের পর্যাপ্ত প্রচেষ্টার পরেও শিক্ষার্থীর পড়াশোনায় যদি অপ্রত্যাশিত অবনতি হয়, অর্থাৎ অনেক চেষ্টা করার পরেও যখন তার পড়ালেখায় বা তার শিখনে যদি প্রত্যাশিত পরিবর্তন লক্ষ্য করা না যায়, তাহলেও অভিভাবকগণ বা শিক্ষক পেশাজীবীদের সঙ্গে যোগাযোগ করবেন। পরিবারের সদস্য, শিক্ষক, সহপাঠী ইত্যাদি পারিপার্শ্বিক মানুষের সঙ্গে ইতিবাচকভাবে সম্পর্ক ধরে রাখার ক্ষেত্রে চ্যালেঞ্জ হচ্ছে যদি মনে করেন শিক্ষক অথবা অভিভাবক, তাহলে তাদেরকে পেশাজীবীদের সাথে যোগাযোগ করতে হবে এবং আচরণটি। তো এতক্ষণ আমি আপনাদের সাথে যেটা আলোচনা করলাম এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্নটা আপনারা কমেন্টস বক্সে করতে পারেন। আশা করি আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারবো। তো এ পর্যায়ে আপনাদের সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।